হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? Sultan vlogs Assam সে বলছে, আমি বাংলাদেশ। লাইক করে দিয়েন। কেমন আছেন সুলতান ভাই? মনটা কি ভালো নেই? না, মন ভালো আছে। আপনার মন ভালো নেই? যারা আছেন কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ভালো আছি তুমি? আমিও ভালো আছি। লাইক করে দিয়েন যারা দেখছেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিয়েন। কে কয়টায় ঘুম থেকে উঠছেন? সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। কে কয়টায় ঘুম থেকে উঠছেন আর কোথা থেকে দেখছেন? সবাই লাইক করে দিন আর নতুন সাবস্ক্রাইব করে দিয়েন।
সুলতান ব্লগস পাঁচটায়, ও আচ্ছা। আমি উঠি সাড়ে আটটায় বাংলাদেশ টাইম, সাড়ে আট। যারা আছেন লাইক করে দিন আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করেন বেশি বেশি করে। বাহ বা কেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সুলতান ভাই কি হাসি পাইলো? তোমার ঘরে কে কে আছে? আমার ঘরে আছে, আমি এখন বাপের বাড়ি আছি তো, মা বাবা আছে, আমার ছেলে আর আমি চারজন। যারা আছেন কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ও ভালো আছে তো সবাই? হ্যাঁ সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে? কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সকাল কয়টায় ঘুমের থেকে উঠলেন আজ সবাই? আছে ওরা মোটামুটি। সবাই কমেন্ট করেন কয়টায় ঘুমের থেকে উঠলেন আর কেমন আছেন, কোথা থেকে দেখছেন।
বাইশ জন আছেন, কেউ কমেন্ট করেন না কেন? আসিফ হাই হ্যালো, কোথা থেকে দেখছেন? Love you, thank you. কিছু খাইছো? না, কিছু খাই নাই। Welcome. কোথা থেকে দেখছেন আসিফ? খাবো একটু পর লাইভ করে। যারা আছেন লাইক করে দিয়েন আর নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিয়েন, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করুন। হ্যাঁ, আপনি খেয়েছেন সুলতান ভাইয়া? আমার নাম সাথী। যারা আছেন কমেন্ট করুন। হুম, খাইছি। হাই হ্যালো, কোথা থেকে দেখছেন? ডিক্স হাসিব ভাই লাইক thank you hi hello. Dipak Das hello hi. কে কয়টার সময় ঘুম থেকে উঠলেন? সবাই লাইক করে দিয়ে না, নতুন সাবস্ক্রাইব করে দিন।
আমার বাসা খুলনা। রানু পাখি তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন প্লিজ। দুবাই থেকে দেখতেছি। ও আচ্ছা, আমি বাংলাদেশ। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কয়টায় ঘুম থেকে উঠলেন। যারা আছেন তারা কি কেউ কমেন্ট করতে জানেন না নাকি? সবাই চুপচাপ, কেউ এসে দেখে চলে যাচ্ছে, কেউ আসে। যারা আছেন লাইক আর ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।
বৌদি খাওয়া দাওয়া হয়েছে নাকি? না, এখনো হয় নাই। আপনি খাওয়া দাওয়া করছেন?